বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন সকাল বাজে সাড়ে আটটা মতো, আটটা ছত্রিশ। আর ওদিকে আমি ভাত চাপিয়ে একটু ছাদে এলাম, কাককে একটু খাবার দিলাম। অন্যান্য দিন একটু বেলা করেই আসি, তো আজকে ভাবলাম সকালবেলাতে এই ছাদটা ঘুরে দিয়ে গেলে তো সব কাজকর্মগুলো করতে পারবো। তো একটু দিয়েছি কাককে রুটি। আর ওদিকে দেখো ফুল গাছগুলো, কালকে যেহেতু এখানে বৃষ্টি হয়েছে বর্ধমানে, তো ফুল গাছগুলো দেখছি ভিজা আছে মাটিতে, ওই জন্য আর জল দিলাম না। আর সারা দেখো সারা আকাশটা একদম মেঘে পরিপূর্ণ। এই দেখো রোদও উঠেছে, রোদের মধ্যেই সারা আকাশে মেঘ ছড়িয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এই তো চলো ওদিকে তো ভাত চাপিয়ে এসছি, এবার ঘরে যাই, ঘরে গিয়ে কাজকর্মগুলো করি, তারপর বাকি রান্না বান্নাগুলো করবো। চলে এসো মা, চলো এবার ঘরে যাই।
একটু কিছুক্ষণ বসো না, কিছুক্ষণ দাঁড়াও না মা,
দাঁড়ালে ওদিকে কাজগুলো কি করে হবে মা?
একটু কিছুক্ষণ দাঁড়াও দাঁড়াও।
তো চলো এখন রাখি, টাটা। বাজে ঘড়িতে দশটা, আর কাজকর্ম সকালের সব কাজকর্ম করে একবারে স্নান করে এলাম, কারণ কাজকর্ম করতে করতে গরম লাগছিল, তাই ভাবলাম স্নানটা করে নিই, তারপরে রান্না বান্নাগুলো বাকি করব। আর মামামের জন্য ওটস করেছিলাম, ওটস আর ওই ডিম সিদ্ধ, ও ওটাই খাচ্ছে। আর আমি এখানে একটু ছাতু নিয়ে বসেছি, ছাতু খাবো, আমার জন্য ডিম সিদ্ধ দিয়েছি, খাবো, তারপর রান্নাতে যাব। আর এদিকে বৃষ্টিও বেশ ভালোই শুরু হয়েছে, এ দেখো বৃষ্টি হচ্ছে বেশ ভালোই। তো চলো আমরা খেয়ে নিই, পরে কথা হবে। আফটারনুন ফ্রেন্ডস, বাজে হচ্ছে পৌনে একটা। তো খেতে বসবো, রান্না বান্না অনেকক্ষণই হয়ে গেছে। এদিকে শোকেসগুলো খুব আগোছালো হয়ে গেছিলো, সেগুলো একটু বাস্কেটে ভরে গোছাচ্ছিলাম। ওষুধ শোকেসের ভেতর ভেতরগুলো আবার আগোছালো হয়ে গেছিলো, আর কোথাও গেলে তো এমনি আগোছালো হয়েই যায়, ফের আবার সেই গোছানো গাছানো করতে হলো। ওই যে সব গুছিয়ে রাখলাম ভালো করে, কেমন হয়েছে জানিও। এবার বসবো খেতে। আর দেখো মামাম লাইন দিয়ে সাজিয়ে মালা পরাচ্ছে সব ফুল পুতুলগুলোকে। আজকের রান্নার মেনু হচ্ছে ভাত, থানকুনি পাতা বাটা, এদিকে হয়েছে মামামের আলু মাখা, পেঁয়াজ, শুধু লঙ্কা ছাড়া। এটা হচ্ছে আমার আলু মাখা, শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে মেখেছি, যেটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। এটা হচ্ছে মুগের ডাল, ঝিঙে পোস্ত, তার মধ্যে একটু ঝিঙেটা কম ছিল বলে পটল দিয়ে, পটল আর ঝিঙে মিশিয়ে পোস্ত করেছি। আর এখানে হচ্ছে এই যে সর্ষে বাটা দিয়ে পাবদা, তো পাবদাটা একটু কড়ায় ভাজা হয়ে গেছে। এই হচ্ছে আজকের মেনু। শুভ বিকেল বন্ধুরা, বাজে ঘড়িতে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ মতো। আর আমি মামামের জন্য আর আমার জন্য একটু পাস্তা নিয়ে এলাম। খিদে খিদে পাচ্ছে, তাই ভাবলাম একটু পাস্তা করি, মাম্মা মতো খেতে পছন্দ করে। মা কেমন হয়েছে একটু বলো, ভালো হয়েছে? তো চলো আমরা একটু পাস্তা খাই, পরে কথা হবে আবার। বাজে ঘড়িতে হচ্ছে পৌনে নটা। আমি সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, বিছানা ফিছানা সব গুছিয়ে নিয়েছি। মামামকে খাওয়াতে বসালাম, ভাত ডাল ঝিঙে পোস্ত আর মাছ মাছ।
আমি মাছের মুখ কই? মাছের।